এই জন্য আসেন তওবা করি, তওবা। আজকে তওবা করলে কাজে দিবে। যদি উম্মত তওবা করে, লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, কোরআনের এই শব্দ বুঝায়। এখন তওবা করলে যদি তওবা করে যদি ফিরতে পারি তো তো কাজে দেয়। বিদায় আজকে তওবা করি আর ফিরে আসি আল্লাহ আল্লাহর রসুলকে নারাজ করার থেকে।
আল্লাহ মারহাবা, বারাকাল্লাহু ফি হায়াতিকুম। আল্লাহ তাআলা হযরতের হায়াতের জিন্দেগিতে বরকত দান করুন। অনেক চমৎকার আলোচনা করতেছিলেন, আসলে বিভিন্ন কারণে সময় দিতে পারতেছি না। আমাদের মাঝে সেই কাঙ্ক্ষিত হযরত পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র যিনি ভ্রমণ করেছেন, এখানে অনেকেই আছে যারা স্বচক্ষে দেখেননি। আজকে আল্লাহ আমাদের মাঝে এসেছেন, আল্লাহ তাআলা আমাদের মাঝে নিয়ে আসছেন।
আমি আসল জায়গায় চলে আসছি, কেননা আইয়ুবী সাহেব চলে আসছে, গাড়ি দেখা যাইতেছে। বিদায় কোনো বক্তাকে বসায় আমি আমার ওয়াজ শোনাইতে রাজি না, ওনাকে বসায় রাখতে রাজি না। বিদায় আমি কথা শেষ জায়গায় চলে আসছি। কেন? কেননা যে মুসলমানের ঘরে জন্ম দিল আর উম্মতি মোহাম্মদী হইল, দিলের ভিতরে গাইথা নেন, আপনি যত উন্নত হন, যত আপডেট হন, যত স্মার্ট হন, যত টাকার মালিক হন, যত কিছুই হন, দুই জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এখানেও সুখ না, ওইখানেও সুখ না। এইখানেও সুখ মিলবে না, ওইখানেও সুখ মিলবে না। আজকে আমরা দুইজনকে কাদায় ফেলছি, দুইজনকে। আল্লাহকেও কাদাইছি, আল্লাহরও ইজ্জত রাখি না আমরা, রসুলেরও ইজ্জত আমরা রাখি নাই, দুজনকে কাদায় ফেলছি। যদিও শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, উচিত না, আমরা আল্লাহকে নারাজ করে ফেলছি, আল্লাহর রসুলকেও নারাজ করে ফেলছি। এই জন্য আসেন তওবা করি, তওবা। আজকে তওবা করলে কাজে দিবে। যদি উম্মত তওবা করে, লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, কোরআনের এই শব্দ বুঝায়। এখন তওবা করলে যদি তওবা করে যদি ফিরতে পারি তো তো কাজে দেয়। বিদায় আজকে তওবা করি আর ফিরে আসি আল্লাহ আল্লাহর রসুলকে নারাজ করার থেকে। আল্লাহকে মানি, আল্লাহর রসুলকে মানি।
দুটা কাজ করতে পারলেই মনে হয় আবার রহমতের বৃষ্টি আর দৃষ্টি আমাদের উপরে পতিত হবে, নাইলে পানি যতটুক গড়ায় গেছে আরো গড়ায় যাবে। যা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।